আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টা চাষের ক্ষেত্রে কি কি সার প্রযোজ্য। আমি যেহেতু কালকে ইনশাল্লাহ ভুট্টা লাগাবো, এ কারণে আমি আজকে কিছু সার বুনে রাখবো। আমি কি কি সার প্রয়োগ করতেছি আমার মতো করে যদি আপনারাও ভুট্টা চাষ করতে চান বা আমি যেসব প্রয়োগ করতেছি আপনারা যদি সেসব প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা অনেকেই ভুট্টা চাষে নতুন, আপনারা কি কি প্রয়োগ করবেন অনেকেই জানেন না। তাই আমি যেভাবে সব কিছু প্রয়োগ করব, আপনি যদি সেমভাবে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার যে নতুনভাবে কিন্তু পরিচর্যার কোনো দরকার হবে না। তাই আপনারা যারা কাল বা পরশুদিন থেকে যারা ভুট্টা চাষ করবেন তারা আমার ফর্মুলা অনুযায়ী কিন্তু ভুট্টা চাষ করতে পারেন। কারণ হচ্ছে আমি যেদিন প্রয়োগ করব যে স্টেপ বাই স্টেপ, আপনি কিন্তু সেদিন করেই ওই সবগুলা প্রয়োগ করতে পারেন। আবার সেই 20 থেকে 25 দিন পর আমি কি প্রয়োগ করি, আবার স্প্রে কি করি, A to Z কিন্তু আমি প্রত্যেকটা আমার ভুট্টার যে ভিডিওগুলো আমি আপনাদের দিয়ে থাকবো। এতে করে আপনার এই ভিডিও দেখে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে ভুট্টায় কতদিন পর কি কি প্রয়োগ করতে হয় এবং কি কি দিতে হয়। তাই আজকে যেহেতু আমার প্রথম দিন সার আমরা বপন করব, কি কি সার আমি তলে দিচ্ছি সে বিষয়টি আপনাদের জানাবো। হচ্ছে যে আমি সার হচ্ছে ড্যাপ সার প্রয়োগ করতেছি। টিএসপি সার আপাতত সংকটের কারণে আমি টিএসপি সার দিতে পারতেছি না, তবে টিএসপি সার দেওয়া কিন্তু ভালো। যেহেতু আপাতত টিএসপি সার সেইভাবে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমি বিঘাপতি হচ্ছে 30 কেজি হচ্ছে ড্যাপ সার এবং এমওপি সার হচ্ছে 15 কেজি, জিপসাম হচ্ছে 10 কেজি এবং সালফার 2 কেজি, জিঙ্ক হচ্ছে 1 কেজি, বোরন হচ্ছে 1 কেজি এবং ম্যাগনেসিয়াম হচ্ছে 2 কেজি। এসব কিন্তু আমি সব তলে সেচ চাষের সময় দিব। কিন্তু
তবে সতর্কতা হচ্ছে, যদি আপনি টিএসপি নিচে দেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই উপকরণগুলো কিন্তু আলাদাভাবে ছিটিয়ে দিতে হবে। যদিও ভুট্টা চাষে কিন্তু ইউরিয়া সার মাটির নিচে দেওয়াটা তেমন কোনো জরুরি না, তবে এইসব উপকরণ বা এইসব অনুখাদ্যগুলো দেওয়ার জন্য আপনি 3 থেকে 4 কেজি, অর্থাৎ আপনার যতটুকু লাগে আর কি এই উপকরণগুলো ছিটানোর জন্য। আমি যেহেতু এইটা 30% জমির জন্য এগুলা প্রয়োগ করব, সেক্ষেত্রে আমি অবশ্যই 3 থেকে 4 কেজি মাত্র ইউরিয়া সার আলাদা নিতাম। যেহেতু আমি ড্যাপ সার প্রয়োগ করেছি, এসব কিন্তু ড্যাপ সারের সাথে প্রয়োগ করা যায়, তাই আমি সমস্ত কিছু একসাথে মিক্স করে আমার জমিতে ছিটিয়ে দিয়েছি। আপনারা যদি ড্যাপ সার দেন তাহলে এগুলা মিক্স করতে পারেন, আর যদি টিএসপি দেন তাহলে অবশ্যই এগুলো আলাদাভাবে ছিটিয়ে দিবেন। আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন, ভাই আমি দিয়ে অলরেডি ভুট্টা চাষ করেছি, আমি তো এসব কিছুই এখন পর্যন্ত প্রয়োগ করিনি বা মাটির নিচে এসব কোনো কিছুই দিইনি, তাহলে এখন আমার কি হবে? এটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এগুলো আপনি চাইলে ইউরিয়া সার যখন আপনি প্রয়োগ করবেন, অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে যে আপনি ইউরিয়া সার প্রয়োগ করবেন সে সময় আপনি যদি চান এই জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম, বোরন এসব কিন্তু আপনি শুধু ইউরিয়া সার সহ সুন্দরভাবে মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যথেষ্ট কার্যকর হবে।